চেন্নাইয়ে প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশ কত রানের ব্যবধানে পরাজিত হবে? ভারতের দেওয়া পাঁচশো পনেরো রানের জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের স্কোর একশো আটান্ন রানে চার উইকেট। এখনো ম্যাচ জিততে হলে চাই তিনশো সাতান্ন রান এবং ভারতের চাই মাত্র ছয় উইকেট। তিনশো আট রানের লিড নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেছিল ভারতীয় ক্রিকেট টিম এবং ভারতীয় দুই ব্যাটসম্যান শুভমান গিল এবং ঋষভ পান্তের টি টোয়েন্টি মেজাজে বিস্ফোরক ব্যাটিং টেস্ট ক্রিকেটে। শুভমান গিল শেষ পর্যন্ত একশো উনিশ রানে not out ছিলেন এই ম্যাচে এবং অন্যদিকে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তের দুর্দান্ত কামব্যাক ইনিংস। আমরা সবাই জানি যে ভয়াবহ পথ দুর্ঘটনার পর কামব্যাক টেস্ট সিরিজে দুর্দান্তভাবে শতরান করলেন ঋষভ পন্থ। একশো নয় রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন ঋষভ পন্থ। গিল এবং ঋষভ পান্তের ব্যাটিং ইনিংসে ভর করে দ্বিতীয় ইনিংসে ভারতীয় ক্রিকেট টিম দুশো সাতাশি রানে ইনিংস ডিক্লেয়ার করে এবং পাঁচশো চোদ্দ রানের লিড নেয় এবং বাংলাদেশের সামনে লক্ষ্যমাত্রা পাঁচশো পনেরো রানের। পাঁচশো পনেরো রানের লক্ষ্যমাত্রায় দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ক্রিকেট টিম দুর্দান্তভাবে শুরু করেছিল। ব্যাটিং করাটা অনেকটা সহজ হয়ে গিয়েছিল পিছে, তাই তো প্রথম উইকেটেই বাষট্টি রানের পার্টনারশিপ করেছিল বাংলাদেশি দুই ওপেনার জাকির হাসান এবং সাদ্দাম ইসলাম। কিন্তু জাকির হাসান তেত্রিশ রান করে আউট হয়েছেন, জসপ্রীত বুমরার শিকার হয়েছেন এবং আর এক ওপেনার সাদমান ইসলাম তিনিও পঁয়ত্রিশ রান করে রবিচন্দ্রন অশ্বিনের শিকার হয়েছেন। দিনের শেষে একান্ন রান করে ক্রিজে not out রয়েছেন বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে ব্যাটিং করতে নেমে মমিনুল হকও তেরো রান করে আউট হয়েছেন এবং মুশফিকুর রহিমও তেরো রান করে অশ্বিনের শিকার হয়েছেন। দিনের শেষে নাজমুল হোসেন শান্ত একান্ন রান করে not out রয়েছেন ক্রিজে এবং সাকিব আল হাসান পাঁচ রান করে ক্রিজে রয়েছেন। চতুর্থ দিনে বাংলাদেশকে ম্যাচ জিততে হলে চাই মাত্র তিনশো সাতান্ন রান। চেন্নাইয়ের পিচে তৃতীয় দিনে ব্যাটিং করাটা তুলনামূলক সহজ ছিল, তাই তো ভালো পার্টনারশিপ দেখতে পেয়েছি আমরা এবং বাংলাদেশি ব্যাটসম্যানরাও মোটামুটি ভালো খেলতে শুরু করেছিল। কিন্তু তিনশো সাতান্ন রানের টার্গেট তৃতীয় দিনের শেষে বাংলাদেশের সামনে, তাই চতুর্থ দিনে কতটা কঠিন হবে বাংলাদেশের জন্য ব্যাটিং করাটা? বাংলাদেশ কি তিনশো সাতান্ন রান চেস করতে পারবে? চতুর্থ দিনে কতটা এগিয়ে যেতে পারবে, নাকি লাঞ্চের আগেই অল আউট হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম? ভারতীয় ফাস্ট বোলার এবং ভারতীয় স্পিনারদের মোকাবিলা কি করতে পারবে বাংলাদেশি ব্যাটসম্যানরা? কি মনে হচ্ছে আপনাদের, কত রানের ব্যবধানে হারবে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচে? অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।